স্বপ্ন বাস্তবায়ন হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন আমাদের দেখিয়েছেন, বঙ্গবন্ধু যে স্বপ্ন আমাদের দেখিয়েছিলেন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। সোনার Bangladesh গড়ে তুলব, স্মার্ট Bangladesh গড়ে তুলব।
অভয়নগরে স্মার্ট ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের তথ্য ও শেখ আলী আকবরের ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি আমি কে এম মোজাফফর হোসেন। যশোরের অভয়নগরে স্মার্ট ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা রাজস্ব প্রশাসনের আয়োজনে ৮ই জুন শনিবার বেলা ১১টায় উপজেলা ভূমি অফিস চত্বরে স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক হওয়া এই প্রতিপাদ্যে এবারের ভূমি সেবা সপ্তাহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার কে.এম. আবু নওশাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌরসভার মেয়র সুশান্ত কুমার দাস শান্ত। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান, নওয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক, অধ্যক্ষ মহিদুল ইসলাম, অভয়নগর থানার ওসি তদন্ত শুভ্র প্রকাশ দাস, উপজেলা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কর্মকর্তা আহসানা কবির। এছাড়াও উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা ফারাজি নাসির উদ্দিন সহ উপজেলার বিভিন্ন ভূমি অফিসের কর্মকর্তা, সাংবাদিক ও সেবাগ্রহীতাগণ। ভূমি সেবার মানোন্নয়ন নিয়ে আলোচনা করেন ইউনিয়ন ভূমি অফিসার শেখ আশরাফ হোসেন, সেবাগ্রহীতা ইব্রাহিম হোসেন। ৮ই জুন থেকে ১৪ জুন পর্যন্ত এ ভূমি সেবা প্রদান করা হবে। এর আগে অনুষ্ঠানের শুরুতেই আমন্ত্রিত অতিথিদের নিয়ে র্যালি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান সঞ্চালনা করেন দেবাশিস দাস নান্টু। ভূমি উন্নয়ন কর, নামজারি, খতিয়ান পর্চা, জমির ম্যাপ, অনলাইন জমির মালিকানার তথ্য, প্রতি মাসে অনলাইনে নামজারি মামলার নিষ্পত্তি, হোল্ডিং ডাটা ম্যানুয়াল থেকে ডিজিটাল রূপান্তর, মৌজা ম্যাপ ডিজিটালাইজড, ডাক বিভাগের মাধ্যমে নাগরিক ঠিকানায় খতিয়ান পৌঁছানো সহ নাগরিক সেবা ঘরে ঘরে পৌঁছানো যায় সেই লক্ষ্যে আলোচনা করে সেবার বিষয়ে সকলকে বোঝানোর চেষ্টা করা হয়। Desk report, Gangchil television.
সভার এখানে সমাপনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।